আজ শালবনীতে জিন্দাল গোষ্ঠী তাপবিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী mamatabanerjee. আজ সকালে ভারতের মাটিতে পা রাখলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট JDVance এবং তার দুই পুত্র। শহরে ফের ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। কলকাতার পাথুরিয়া ঘাটের একটি কাপড়ের গুদামে ভয়াবহ আগুনে ঝলসে মৃত্যু হয়েছে দুজন। আগামী আঠাশে এপ্রিল প্রাথমিক বত্রিশ হাজার চাকরির বাতিল মামলার মূল পর্বের শুনানি শুরু হবে কলকাতা হাইকোর্টে। আজ VaticanCity তে কাসা সান্তা মার্মাতে নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন PopeFrancis. মৃত্যুকালে তার বয়স হয়েছিল অষ্টআশি বছর। দীর্ঘ আটত্রিশ বছর পর কাশ্মীরের EmraanHashmi র অভিনীত গ্রাউন্ড জিরো ছবির প্রিমিয়ার অনুষ্ঠিত হয়েছে। বাংলা টেলিভিশনের রিয়েলিটি শো বিগ বস এবং দাদাগিরি এই দুই শো এর হাত ধরে আরো একবার সঞ্চালক হয়ে ছোট পর্দায় একশো পঁচিশ কোটি টাকার চুক্তি নিয়ে ফিরছেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক SouravGanguly. আগামী চব্বিশে এপ্রিল বিকেল সাড়ে চারটে RabindraSadan EastBengal এর শতবর্ষ তৈরি তথ্যচিত্র মশালের প্রিমিয়ার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী mamatabanerjee. প্রয়াত argentina র জাতীয় দলের প্রাক্তন তারকা এবং কিংবদন্তি গোলরক্ষক হুগো ওয়াটারল্যান্ড গাত্তি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। সর্বশেষ weatherupdate. আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে তাপমাত্রা বিরাট কোনো পরিবর্তন হবে না, কিন্তু আগামী চার দিনে তাপমাত্রা চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস বাড়বে।